তো হ্যালো, আজকে আমি একটা রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে ডোরা কেক। ডোরিমনের কথা কার কার মনে আছে সবাই একটু কমেন্টে জানাও, যাকে অনেকে প্যানকেকও বলে থাকে। তার জন্য আমি সব সরঞ্জাম রেডি করছি। ডিম প্রথমে লাগবে একটা ডিম, ডিমটা আমি ফাটিয়ে নিচ্ছি।
এবার আমি এখানে দিয়ে নিলাম চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিক্সিং করে নিচ্ছি। এইভাবে ভালো করে মিক্সিং করে নেবা। দেখো কতটা ফোমি ফোমি ভাব হচ্ছে, দেখেছো? আমার অবস্থা দেখো কি অবস্থা, আমি পুরো ঘেমে গেছি ফোমি করতে গিয়ে, বিশাল খাটনি হয়ে গেছে। এবার আমার এই বাটিটা চেঞ্জ করতে হবে, এই বাটিটাই হবে না, যেহেতু আরো অনেক কিছু যাবে এর ভেতরে। অল্প একটু বাটার দিয়ে দিলাম আমি, বাটারটাকে একটু মিক্স করে ময়দা দিয়ে নিলাম, বেকিং সোডা দিলাম। এবার আমি বেকিং পাউডার দিচ্ছি, হালকা একটু লবণও দিয়েছিলাম, দিয়ে আবার এটাকে মিক্সিং করতে হবে। দুধ দিয়ে নিলাম, দেখো দুধ দিয়ে আবার আমি ভালো করে মিক্সিং করছি। ওটাতে হবে না বলে আবার চামচ নিয়ে নিয়েছি আমি, একদম সেই মিক্সিং করছি আমি। কি অবস্থা দেখো, আবার মিক্সিং করতে করতে আমি ঘেমে গেছি। দেখো প্রায় শেষ অবস্থা হয়েই গেছে আমাদের এই করতে করতে। এবার দেখো আর একটু ভালো করে ফাটিয়ে নিচ্ছি যাতে কোনো বাবলস না থাকে এর মধ্যে। এবার এটাকে একটু ঢেকে দেবো, এটা একটু রেস্ট হোক। দেখো আধ ঘন্টা পরে আমি আবার আসলাম, কড়াইয়ের তেল ব্রাশ করে নিয়েছিলাম আর এই ব্যাটারটা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে 3 মিনিট মতন অপেক্ষা করে আবার খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আবার আমি উল্টে দিলাম। দেখো কি সুন্দর লাগছে দেখতে, দারুণ কিন্তু লাগছে। তারপর দেখো আমার এখানে সব ডোরা কেক রেডি। এখন আমি এগুলোকে দেখবো খেতে কেমন লাগে। তোমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই যে আমি এর ভেতর চকলেট লাগিয়েছিলাম ডোরা কেকে, দিয়ে আমার ভাইকে দিয়ে দিচ্ছি।
এটা বল কি? এটা ডোরা কেক, ওটা চকলেট লাগানো।
কখন বানালি?
আমি বিকালবেলা বসে বসে বানিয়েছি। ওটা দুটো একসাথে, দুটো একসাথে জড়ো কর।
একসাথে খেতে হয়?
হ্যাঁ, ডোরিমন নিশ্চয়ই দেখেছো।
খেলাম তাহলে।
ডোরিমনের ফেভারিট ছিল ডোরা কেক।
হেবি সফট তো। খুব সফট।
অনেক কষ্ট করতে হয়েছে এটা করতে গিয়ে, হাত ব্যথা হয়ে গেছে ডিম ঘুটে ঘুটে। তা লাগছে কেমন?
তো আমার ভাইয়ের তো এটা খেতে খুবই ভালো লাগলো, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আর যদি ফেসবুকে এই ভিডিওটা তোমরা দেখো তাহলে আমাকে ফলো করে নিও, আর যদি ইউটিউবে দেখো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।